ধরো এইরকম একটা ঘরে তুমি আসলে, যে পরিবেশে যেখানে তুমি আছো সেই পরিবেশে কি করে তুমি তোমার শ্রেষ্ঠ সবচেয়ে ভালো করে নিজেকে চেনাতে পারো, নিজেকে বোঝাতে পারো। কারণ চেনানো আর বোঝানো মানে কিন্তু চোখে সানগ্লাস পরে নেওয়া, লাল রঙের জামা পরা, সাদা রঙের জুতো পরে একদম একটা অন্যরকম বাইরে থেকে চেহারা করলে তাতে চিনবে, তাতে লোকে একবার তাকাবে পরে, কিন্তু তারপর জানতে চাইবে এই লোকটার ভেতরে কি আছে, এই ছেলেটার মধ্যে কি আছে। মানে এই ছেলেটার মধ্যে কি আছে করতে গেলে তোমাকে ওই বাইরের চেহারায় নিজেকে সাজাতে হবে না। কিসের শক্তিতে সাজাতে হবে? মনের জোর আর মস্তিষ্কের ব্যবহার, মানে মাথা। মাথা তো আমাদের সকলেরই আছে, কিন্তু তারপরেও মাথার ব্যবহার কেন বলছি না, যা তুমি শিখছো, যা তুমি জানছো, যা তুমি করছো, সেটাকে একবার বিচার করে নেবে। বিচার করে নিয়ে কোনো খটকা থাকলে তোমার অপরদিকে যিনি এই কথাগুলো বলছেন তাকে জিজ্ঞেস করবে, চেপে যাবে যে আচ্ছা আপনি এটা বললেন, আমার এরকম মনে হচ্ছে, সেটা তো আপনার সঙ্গে মিলছে না, তাহলে আমি কি করবো? তাহলে দুটো জিনিস, তুমি এই যে এখানে অভিনয়ের এই যে নাট্য কর্মশালার মধ্যে এসেছো, তোমরা নাটকের যে ওয়ার্কশপের মধ্যে এসেছো, তাতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে প্রশ্ন করতে শেখা। নাটক করবে, কোথায় স্টেজে উঠবে, দারুণ অভিনেতা হবে কিনা, সেগুলো সবকটাই হতে পারে। কিন্তু যদি নাও হয়, যদি তুমি পড়াশোনাতেই থেকে যাও এবং তাই নিয়েই কাজ করো, অন্য কাজ করো, যাই করো না কেন, সেখানে তোমার এই কর্মশালার এই যে কদিন এখানে যে কথাগুলো জেনেছিলে, বুঝেছিলে, সেইগুলোকে প্রয়োগ করবার চেষ্টা করবে, ব্যবহার করা, তাহলেই তুমি বেঁচে যাবে। বেঁচে যাবে এই কারণে লগ্নি, খাই দাই, জামা কাপড় পরি, আমরা তো ঘুরে বেড়াই, বেঁচেই থাকি, কিন্তু বাঁচাটার মধ্যে ঠিক জুৎসই হচ্ছে না, আনন্দ হচ্ছে না। আনন্দ করে বাঁচতে গেলে তোমাকে বারবার তোমার নিজের বাইরে গিয়ে দাঁড়াতে হবে, অন্য অনেক মানুষের সঙ্গে মিলতে হবে। অন্য অনেক মানুষের সঙ্গে মেলবার এক এবং একমাত্র জায়গা হচ্ছে নাট্যকলা, নাটক, অভিনয়। বুঝতে পেরেছো? সেই কারণেই নিশ্চয়ই এই আয়োজন হয়েছে। তাই তোমাদের খুব ভালো। আমি এসেছিলাম আজকে, আমার বেশি সময় নেই। একসময় তোমাদের মতো আমিও এই স্কুলে পড়তাম, তারপরে অনেকদিন পর এলাম, আমার খুব ভালো লাগলো। আর এই শূদ্রক নাট্যগোষ্ঠী যারা তোমাদের এগুলো করাচ্ছেন, এই যে দেবাশিস মজুমদারকে দেখছো, ইন্দ্রাণী ওখানে বসে আছে, আরো যারা এসছেন সবাই, এদের সঙ্গে আমি নাটক করেছি, অভিনয় করেছি, অভিনয় করতে করতে এদের চিনেছি, বুঝেছি, এমনি মানুষ চিনি এদের। তো অভিনয় করে যখন চিনেছি, সেই চেনাটা অনেক বেশি সত্যি, অনেক বেশি শক্তিশালী। তাই জীবনে আর কিছু করো না করো, বেশ কয়েকবার অভিনয় করে দেখবে, সেটা শুধু তোমার আনন্দ হচ্ছে, তুমি শার্ট পরেছো, দাড়ি গোঁফ লাগিয়েছো বলে না, তা আনন্দ হবে তোমার এই কারণে যে তুমি তোমার ভেতরটাকে এরকম করে বাইরে, তুমি কাঁদতে পারো, তুমি হাসতে পারো, তুমি হই হই করতে পারো, এটা অন্য মানুষের সামনে নিজেকে প্রকাশ করতে পারো। নিজেকে প্রকাশ করার মতো আনন্দ আর কিছুতে নেই। আমার সেই আশীর্বাদ রইল যে তোমরা স্কুল তোমাদের সুযোগ দিয়েছে, শূদ্রক নাট্যগোষ্ঠী এসছে, তোমরা এখান থেকে যতটুকু শিখলে তাতে কে ভালো করলো আর কে মন্দ করলো এসব হবে। ও এত সুন্দর পাচ্ছে, তুই পাচ্ছিস না, আমরা মাস্টারমশাইরা এরকম বলি। আমি যখন শুরু করেছিলাম আমি শূন্য পেতাম, শূন্য, এইটা শূন্য পেতাম, আমার পাশে সবাই ভালো করতো, আমার কষ্ট হতো যে বাবা ও পাচ্ছে আমি পাচ্ছি না, কিন্তু আমার ইচ্ছে ছিল ও কেন পাচ্ছে, কিভাবে পারছে সেটাকে আমার বুঝতেই হবে, ওকে আমি নকল করবো না, কিন্তু সবার ভালো হোক এটা বলছি। তো আর যাই করো, থিয়েটারের মধ্যে থেকো, না করলেও চলবে, theater দেখতে যেও, যেখানে যেখানে theater হচ্ছে হচ্ছে, তোমাদের বয়সী ছেলেমেয়েরা যারা করছে তাদেরটাও দেখো, বড়দেরটাও দেখো। তোমাদের সকলের ভালো হোক। শূদ্রককে ধন্যবাদ, ধন্যবাদ তোমাদের হেডমাস্টার মশাইকে যে ওরা সকলে মিলে এরকম একটা আয়োজন করল।
কেমন লাগলো কর্মশালায় এসে?
কর্মশালায় এলে একটু মন খারাপ হয় বেশিক্ষণ থাকতে না পারলে। আজ খুব অনেকটা সময় জুড়ে থাকতে পারলাম না, থাকতে পারলে ভালো হতো। কর্মশালার সময় এমন একটা মনোযোগ এবং সংবেদনশীলতা আশা করে যে কোনো অভিনেতা বা নাট্যকর্মী শিল্পীর কাছে, যেটা সবসময় আমাদের হাতে থাকে না এখন। কিন্তু আমি যেহেতু কর্মশালায়, স্কুলের কর্মশালায় অনেক বেশি দিন নিজের নাট্যচর্চা করেছি, তাই আজকে এসে অদ্ভুতভাবে ভালো লেগেছে আবার, এবং আক্ষেপ হয়েছে যে আরও বেশি সময় ধরে কেন থাকতে পারছি না। একই সঙ্গে ছোট ছেলেমেয়েরা, কমবয়সী ছেলেমেয়েদের মধ্যে নিজেকে খুঁজে পাই এবং একই সঙ্গে এই কথাটা ভাববার চেষ্টা করি যে নাট্য নামক একটি সংযত শিল্প, কালেকটিভ আর্ট, যা অনেক কিছু একজন মানুষের কাছে দাবি করে, সেই দাবি পূরণে এরা যে রাজি হলো এবং এরা যে এখানে এসে এই নাট্য কর্মশালায় সেগুলো শিখতে শিখতে নিজেদের বুঝতে বুঝতে যাচ্ছে, এটাই প্রকৃত পাঠ জীবনের। তাই শূদ্রক এবং এই school, Narayan Das Bangur Memorial Multipurpose School, তো এই দুই স্কুলের মেলবন্ধনে এরকম একটি নাট্য কর্মশালায় আসতে পেরে, যে স্কুল আমারই নিজের স্কুল, আমার খুব আনন্দ হলো। একই সঙ্গে একটা আশার আলো দেখলাম যে ছেলেমেয়েরা যেভাবে শরীর এবং মন দিয়ে কাজ করছে, আমার ধারণা ওরা কিছু একটা আবিষ্কার করতে পারবে নিজের জন্য, সমাজের জন্য, জীবনের জন্য।